আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখুন, আজকে আমি গরুর মাংস দিয়ে তেহেরি রান্না করব, সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তেহেরি রান্না করার জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আসলে তেহেরিটা সরষের তেলে রান্না করতে হয়। এই যে তেলটা দিয়ে দিলাম। আসলে তেহেরি রান্না করবো যেহেতু, এই জন্য তেলটা একটু বেশি করে দিয়ে দিলাম। তেলটা গরম হলে পরে এখানে আমি জয়ত্রী নিয়েছি, দারচিনি নিয়েছি, এলাচ নিয়েছি আর সাথে তেজপাতা নিয়েছি। এটা আমি তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি এটা একটু ভেজে নেব। তেলের মধ্যে একটা সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসবে। যখন একটু সুন্দর ফ্লেভার বের হয়ে আসবে, সে পর্যায়ে আমি যে কতগুলো পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ কাটাটা দিয়ে দেবো। পেঁয়াজ কাটাটা নেড়ে চেড়ে আমি হালকা, বেশি বাদামি কালার করবো না, যেহেতু তেহেরি রান্না করবো এই জন্য হালকা বাদামি কালার করে নেব। নেড়ে চেড়ে আমি দেখুন নাড়তে নাড়তে যখন এই যে পেঁয়াজটা যখন আমার এমন হয়ে আসবে, সে পর্যায়ে আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। এখানে আমি আদা রসুন বাটা 3 চামচের মতো দিলাম। মাংসটা আমার 1 কেজির বেশি, আপনারা মাংস বুঝে আদা রসুন বাটাটা দেবেন। আদা রসুন বাটাটা আমি তেলের মধ্যে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। নিয়ে এখানে আমি জিরা বাটা দিলাম। জিরার গুঁড়াটাও দিতে পারেন। আসলে এসব জিনিস আমাকে জিরা বাটা দিলে আসলে খেতে মনে হয় বেশি ভালো লাগে। যখন এভাবে তখন নেড়ে চেড়ে এটা জিরা বাটাটা আমি এটার সাথে ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে নেব। এভাবে নেড়ে চেড়ে নেওয়া হলে এখানে আমি যে ধনের গুঁড়া দিয়ে দিলাম। ধনের গুঁড়াটা আমি 1.5 চামচের মতন দিলাম। ধনের গুঁড়াটা দিয়ে এখানে আমি লবণ দেবো। লবণটা আপনারা স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। লবণটা যার মাংস বুঝে সে কোন লবণটা আসলে অতিরিক্ত বেশি হলেও খেতে ভালো লাগে না। এটা আসলে একবার আমি কাঁচামরিচ দিয়ে রান্না করবো, এখানে কোনো গুঁড়া মরিচ আমি অ্যাড করবো না। এখানে কয়েকটা কাঁচামরিচ আমি টুকরা করে নিয়েছি, কাঁচামরিচটা দিলাম। আপনারা কাঁচামরিচের ঝাল বুঝে দিবেন। আমি আমার কাঁচামরিচের ঝাল কমে জন্য আমি বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। মশলাটা যখন কষানো হবে এ পর্যায়ে দেন মাংসগুলো বেশি ছোটও করে নি, বেশি বড়ও করে নি, এরকম সাইজ করে মাংসগুলো আমি এখানে দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে আমি একটু এইভাবে ভালোভাবে একটু মশলার মধ্যে ভালোভাবে নেড়ে নেব। এই যে দেখুন, মশলার সাথে ভালোভাবে নেড়ে নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়া হলে এখানে আমার কিন্তু আরও একটু কিছু মশলা অ্যাড করতে হবে। আমি গরম মশলা গুঁড়া করে নিয়েছি। এবং গরম মশলার গুঁড়াটা এখানে আমি 1 চামচ দিলাম। গরম মশলা গুঁড়াটা 1 চামচ দিলাম। দিয়েও আমি এটা আবার একটু নাড়া দেবো। দিয়ে আমার এখানে আসলে টক দই দিতে হবে। এখানে তার আগে আমি গোলমরিচের গুঁড়া দিলাম। গোলমরিচ, সাদা কালো গোলমরিচ দুটাই আমি গুঁড়া করে নিয়েছি একসাথে পাটায় বেটে সেই গুঁড়াটা দিয়ে দিলাম। দিয়ে দেখুন এটা এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে কিন্তু এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢাকার আগে এই যে এখানে আমি জয়ফল গুঁড়া করেছি, এই জয়ফলের গুঁড়াটাও দিতে হবে।
যেহেতু তেহেরি রান্না করবো ওই জন্য এখানে বাদাম বাটা টাটা দেওয়ার দরকার নেই। এখানে আমি দেখেন টক দই দিলাম, টক দইটা আমি একটা চা চামচ দিয়ে 3 চামচ দিয়ে দিলাম। দিয়ে আমি এটা ভালোভাবে নেড়ে চেড়ে নেব যেন টক দইটা মাংসের সাথে ভালোভাবে মিশে যায়। এই যে নাড়াচাড়া হয়ে গেলে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমার মাংসটা আসলে ফ্রিজে আসলে মাংসটা থেকে আমার অনেক পানি বের হবে, এখানে আমার আলাদা কোনো পানি দেওয়ার দরকার নেই। যে দেখুন যখন বলক এসেছে দেখুন কী পরিমাণে পানি বের হয়েছে। আমার এই পানিতে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আপনারা যদি মনে করেন মাংসতে কোনো পানি বের না হয় তাহলে আপনারা তখন মাংসটা একটু যেন সিদ্ধ হয় সে পরিমাণে পানি দেবেন। এই যে দেখুন এইভাবে আমি মাংসটার মধ্যে ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পানিটা যখন আমার শুকিয়ে আসবে সে পর্যায়ে দেখুন পানিটা আমার শুকিয়ে আসছে, এই পর্যায়ে আমার এটা ভালোভাবে নেড়ে দিতে হবে। নিচ দিয়ে যেহেতু পুড়ে গেলে কিন্তু আসলে তেহেরিটা খেতে ভালো লাগবে না। এই পর্যায়ে দেখুন আমি এভাবে নেড়ে দিতেছি। এভাবে নেড়ে চেড়ে মাংসটা যখন একবারে শুকিয়ে এই ধরনের পর্যায়ে তেল বেরিয়ে গেছে, এ পর্যায়ে আমার সবগুলো মাংস কিন্তু আমি উঠিয়ে নেব। মাংসগুলো একটা চামচ দিয়ে আমি একটা পাত্রে উঠিয়ে নেব। যখন এদের মাংসগুলো উঠানো হয়ে গেছে, এরপর আমি চালটা অনেক আগে ধুয়ে রেখেছিলাম, পানি ঝরে গেছে, এই চালটা আমি এখানে দিয়ে দিলাম। চালটা আমি সুন্দর করে ভেজে নেব এই মশলাটার মধ্যেই। যে দেখুন এরকম খুব সুন্দর চালটা ভালোভাবে ভাজবেন, ভালোভাবে ভাজলে আসলে কিন্তু তেহেরিটা অনেক সুন্দর ঝরঝরা হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। তেহেরিটা আসলে একটু ঝরঝরা হলে ভালো লাগে। এই পর্যায়ে আমি লবণ দিয়ে দিলাম। লবণটা আমি 1 চামচ দিয়ে 2 চামচ দিলাম। আমার এই 2 চামচেও 1 কেজি চালে ঠিক হয়ে যাবে। তারপর আমি লবণটা একটু চেক করে দেখবো, আসলে লবণটা বেশি হলে আবার খেতে ভালো লাগবে না। এই যে দেখুন ই করা হলে আমি এখানে গোলমরিচের গুঁড়াতে ওই যে গুঁড়া রেখেছিলাম, ওই গোলমরিচের গুঁড়াটা একটু দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়াটা দিয়ে এটা আবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব, আমি মিশিয়ে নেব চালের সাথে। এদিকে আমি পানি কিন্তু বলকিয়ে রেখেছি, এটার মধ্যে পানি দিতে হবে একবারে বলকানো পানি, ঠান্ডা পানি দেওয়া যাবে না, যেহেতু তেহেরি রান্না করব। বেশি পানি দিলে আবার ই হয়ে যাবে। এখানে আমি এই মগ দেওয়া প্রথমে এক মগ দিলাম, এখানে আমার আরেকটু পানি দিতে হবে, যেহেতু দেখুন এই পানিতে আমার চালটা যেহেতু ফুটবে না, এখানে আমার আরও হাফ মগের মতন পানি লাগবে। ওই পানিটা গরম পানি দেওয়া নেই, দেখুন এটা কিন্তু আমার তাড়াতাড়ি বলক এসে যাচ্ছে। এটা দেওয়ার পর আমি নেড়ে চেড়ে এটা আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এটাই দেখুন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমার এটা বলক আসার অপেক্ষা করব। যখন এই দেখুন বলক এসে গেছে, বলক এসে গেলে এরপরে আমি এই লেবু কেটে নিয়েছি, লেবু দেবো। লেবুটা দিলে আসলে তেহেরিটা একদম পোলাওটাও ঝরঝরে আর পোলাওটা একটু দেখতেও কালারটা সুন্দর আসে এই জন্য। এদিকে মাংসগুলো আমি তুলে রেখেছিলাম, এই মাংসগুলো আমি তেহেরির ভিতরে দিয়ে দেবো। মাংসগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি এখানে নেড়ে চেড়ে নেবো। এখানে আমি কয়েকটা কাঁচামরিচ নিয়েছি, কাঁচামরিচের পর্যায়ে আর আমি ফেলে দেবো না, কাঁচামরিচগুলো আমি গোটা গোটাই দিয়ে দেবো।
এই যে দেখুন কাঁচামরিচ এইভাবে নেড়ে তারপরে আমি কাঁচামরিচগুলো দেবো। দিয়ে এই পর্যায়ে নেড়ে নেড়ে নিয়ে আমি এই যে কাঁচামরিচগুলো এখানে এইভাবে দিয়ে দিলাম। দিয়ে এমন করে আমি আবার ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো। ঢেকে দিয়ে এ পর্যায়ে একটু ঢাকনাটা ঢেকে দেওয়ার পর একটু পর আমি চুলার জালটা যখন এখানে পানিটা কিন্তু আমি পরিমাণ মতো দিয়েছি, এখানে দেখুন পানিটা আমার পরে টেনে আসছে। এ পর্যায়ে কিন্তু এই দেখুন পানিটা, এই পানি কিন্তু আমার লাগবে চালটা ফুটতে হতে। আমি চুলার জালটা আরও কমিয়ে দিব। আমি ঢাকনাটার মধ্যে একটা টিস্যু লাগিয়ে নিয়েছি। দেখুন চুলার জালটা কমিয়ে আমি ঢাকনা ছিদ্রিতে একটা টিস্যু বন্ধ করে যে ঢাকনাটা এটা ঢেকে দিয়েছি যেন ভাপটা বের হতে না পারে, আমার পোলাওটা যেন সিদ্ধ হয়ে যায়। ওই যে দেখুন আমার এই পর্যায়ে এই দেখুন পোলাওটা কত সুন্দর হয়ে আসতেছে, কিন্তু তারপর আমার আর একটু সিদ্ধ হবে। এই পর্যায়ে আমি উল্টিয়ে দেবো ভালোভাবে। আসলে আমার পাত্রটা ছোট হয়ে গেছে, যেহেতু 1 কেজি চাল 1 কেজির বেশি মাংস, একটু বড় পাত্র হলে ভালো হতো, একটু নাড়তে কষ্ট হচ্ছে। এই যে দেখুন এইভাবে উল্টিয়ে, এখানে আসলে ঘিটা অপশনাল, ঘিটা আপনারা দিলেও দিতে পারেন, কিন্তু আমার কাছে আসলে এসব জিনিস একটু ঘিটা দিলে মনে হয় খেতে ভালো লাগে, এই জন্য আমি এখানে অল্প করে ঘি দিয়ে দেবো। ঘিটা এই যে দেখুন এই পর্যায়ে আমি 1 চামচের মতন ঘি দিয়ে দেবো। এই যে দেখুন ঘিটা দিয়ে দিয়ে আমি আবার এটা চুলার এই জালটা পর্যায়ে রাখি আমি দিয়ে রাখবো। আর চুলার জালটা আমি এখন একবারে বন্ধই করে দেবো, দেওয়ার চেষ্টা করবো। দিলে যে পর্যায়ে ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো। ঢেকে রেখে চুলার জালটা বন্ধ করে দিয়েছি। দেখুন এভাবে ঢাকা থাকলে আমার চালটা একদম কত সুন্দর করে ফুটে আসছে। ঢাকা থাকলে চুলার উপর থাকলে আমার আর একটু ফুটা বাকি আছে, একটু ফুটে যাবে। দিয়ে এভাবে আর একটু নেড়ে দিলাম, আমি উল্টিয়ে দিলাম, যেহেতু ঘিটা দিয়েছিলাম এভাবে চারোর সাথে ঘিটা আমি মিশিয়ে দিলাম। দিয়ে এটা আমি আবার ওই ঢাকনাতে এটা ঢেকে ঢেকে দেবো, ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো। আমি ঢাকনাটা কতক্ষণ ওই চুলার কিন্তু কারেন্টের চুলা যেহেতু এখানে তাপ আছে, এই তাপে কিন্তু পোলাওটা সুন্দর মতন সিদ্ধ হয়ে যাবে। আমি পোলাওটা চুলা থেকে নামিয়ে নিয়েছি, বেড়ে নিয়েছি। আসলে দেখেন দেখতে কত সুন্দর লাগছে। আপনারা একবার এভাবে রান্না করে খেলে বুঝতে পারবেন আসলে তেহরিটা এভাবে রান্না করলে আসলে খেতে যে কত মজাদার হয়। আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।